আল্লাহ তাআলার একদল ফেরেশতা রয়েছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তারা তোমার ভালোটাও লেখে খারাপটাও লেখে। শুনে নিয়ে যাও, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সব মানুষের সামনে তোমার ভালো হিসাবটা উত্তোলন করবে, খারাপ হিসাবটা উত্তোলন করবে। খারাপ হিসাবটা যখন উত্তোলন করবে তখন দেখা যাবে কিয়ামতের মাঠে তুমি মানুষের সামনে মুখ দেখাইতে পারবা না। ইমান ছাড়া আমলের কোনো দাম নাই। একটা মানুষ ইমান নাই, হিন্দু মানুষ যতই দান সৎকার করুক, এর জন্য দুনিয়ার মধ্যে হয়তো বা কিছু পেতে পারে, কিন্তু আখেরাতে হচ্ছে শূন্য, কারণ তার ইমান নাই। আল্লাহর জাহান্নাম থেকে যদি আমরা বাঁচার চেষ্টা করতাম, কখনো ওজনে কম দিতাম না, খাদ্যে ভেজাল দিতাম না, নামাজ কখনো আমাদের কায়জা হতো না, মানুষের মাথায় বাড়ি দিতাম না, মানুষের কাছ থেকে টাকা হাওলাত নিয়ে বছরের পর বছর ঘুরাইতাম না, মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতাম না, মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিতাম না, মানুষের আইল ঠেলার জন্য আমরা কখনো চেষ্টা করতাম না। মৃত্যুর পরোয়ানা চলে আসবে, গ্রেপ্তারি পরোয়ানা চলে আসবে, মৃত্যুর ফেরেশতা যখন চলে আসবে, তার জন্য রাজা হোক, বাদশা হোক, শিল্পপতি, এমপি, মন্ত্রী, আলেম, পীর, দরবেশ, যাই কিছু হোক না কেন, কারো জন্য মৃত্যুর ফেরেশতা কখনো এক সেকেন্ডের জন্য দেরি করবে না। এই জন্য আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের মধ্যে বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। দুনিয়ার মানুষ শুনে নিয়ে যাও, এই পৃথিবীর মধ্যে আমরা এমপি মন্ত্রীর পিছনে দৌড়াই, টাকার পিছনে দৌড়াই, ক্ষমতার পিছনে দৌড়াই, পৃথিবীর মধ্যে অনেক কিছু জয় করার জন্য আমরা বিভিন্ন মানুষের পিছনে দৌড়াই। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ, দৌড়াও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। সুবহানাল্লাহ বলবেন না? আমার রব, আমার প্রভু, তিনি ক্ষমা করার জন্য তিনি বসে আছেন, অপেক্ষায় আছেন, কখন বান্দা আমার কাছে ক্ষমা চাইবে, আমার কাছে অনুতপ্ত হবে, অনুশোচনা হবে, কখন সে বলবে আল্লাহ আমি গুনাহগার, আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ ওয়াসারিউ, দৌড়াও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের মাগফিরাতের দিকে দৌড়াও, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। আমরা বলি আল্লাহ এই ক্ষমার দিকে দৌড়াইলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, তোমার দুনিয়ার মধ্যে থাকাটা অনিশ্চিত, মৃত্যুটা হচ্ছে নিশ্চিত। মৃত্যুর পরে তোমাকে দুইটা স্থানে নেওয়া হবে, হয় জান্নাত অথবা জাহান্নাম। যদি আমার মাগফিরাত নিয়ে তুমি মৃত্যুবরণ করতে পারো, আমি আল্লাহ তাআলা বলেন ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। মৃত্যুর পরে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন একটা জান্নাত দিব, যেই জান্নাতের পাশ শুধু হচ্ছে আকাশ এবং জমিনের সমান। ওই জান্নাতের দিকটা মনে হয় জানি কত বড়। সুবহানাল্লাহ বলবেন না? ওই জান্নাতের দিক জানি যে কতই বড়, কতই বড় দিক, শুধু পাশ। এটা বলুন তো, একটা জিনিসের পাশ বড় না দিক বড়? দিক বড়। একটা দিঘির পাশ বড় থাকে না দিক বড় থাকে? দিক বড় থাকে। একটা নদীর দিক কোথায় আছে এটা খুঁজে পাওয়া যায় না, কিন্তু পাশ এক পাশে দাঁড়াইলে আরেক পাশে দেখা যায়। ছোট ছোট নদীগুলো রয়েছে। তদ্রূপ আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শুনে নিয়ে যাও, ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এই জমিন থেকে আকাশ যতটুকু পর্যন্ত আমি আল্লাহ তোমাকে এমন একটা জান্নাত দিব, এই জান্নাতের পাশটাই এত বড়। তদ্রূপ আমার ক্ষমার দিকে দৌড়াও, কারণ জানো না তুমি কখন তোমার মৃত্যুর পরোয়ানা, মৃত্যুর গ্রেপ্তারি পরোয়ানা তোমার কাছে চলে আসে। আর আমার ক্ষমা নিয়ে যদি তুমি দুনিয়ার মধ্যে বাঁচতে পারো, দুনিয়ার মধ্যে চলতে পারো, এটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম। কারণ তোমায় তুমি যখন মৃত্যুবরণ করবা সাথে সাথে আল্লাহর জান্নাত। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি কোরআনুল কারীমের আয়াত শিক্ষা দিয়েছেন। করোনার সময় দেখলাম রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কুলি, মজুর সবাই কিন্তু করোনার দোয়া মুখস্থ করছে, ঠিক কিনা? করোনার দোয়া মুখস্থ করছে, কারণ জানে এই করোনা থেকে অন্তত বাঁচার জন্য অন্তত দোয়াটা শিক্ষা গ্রহণ করি, যদি মৃত্যুবরণ করি তাহলে তো আমাকে চালানো গেছে, পুঁজিও গেছে। এই জন্য সবাই করোনার দোয়া মুখস্থ করছে। কিন্তু মানুষগুলো এতই বেকুব, তিনি যে ইন্তেকালের পরে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, পৃথিবীটা হচ্ছে ক্ষণস্থায়ী আর আখেরাত হচ্ছে চিরস্থায়ী। আমরা করোনা থেকে বাঁচতে চাই, কিন্তু আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে চাই না।
আল্লাহর জাহান্নাম থেকে যদি আমরা বাঁচার চেষ্টা করতাম, কখনো ওজনে কম দিতাম না, খাদ্যে ভেজাল দিতাম না, নামাজ কখনো আমাদের কায়জা হতো না, মানুষের মাথায় বাড়ি দিতাম না, মানুষের কাছ থেকে টাকা হাওলাত নিয়ে বছরের পর বছর ঘুরাইতাম না, মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতাম না, মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিতাম না, মানুষের আইল ঠেলার জন্য আমরা কখনো চেষ্টা করতাম না। কারণ আমরা জানি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। অনেক মানুষ দুনিয়া থেকে করোনার জন্য বাঁচার জন্য চেষ্টা করে, দুনিয়া থেকে অনেক অসুস্থতা থেকে বাঁচার চেষ্টা করে, ক্যান্সার থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু মানুষগুলো জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে না। ঠিক কি না? বাস্তব না অবাস্তব? আমার প্রিয় সুদীপ, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। দুনিয়ার মানুষ শুনে নিয়ে যাও, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এক নম্বরে যারা ঈমান আনয়ন করেছে, এক নম্বরে যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সলিহাত, আর ভালো ভালো নেক আমল করেছে। এক নম্বর ঈমান, এরপরেই হচ্ছে আমল। ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই। একটা মানুষ ঈমান নাই, হিন্দু মানুষ যতই দান সৎকার করুক, এর জন্য দুনিয়ার মধ্যে হয়তো বা কিছু পেতে পারে, কিন্তু আখেরাতে হচ্ছে শূন্য, কারণ তার ঈমান নাই। কি নাই? এই জন্য এক নম্বরে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু, দুনিয়ার মানুষ শুনে নিয়ে যাও, এক নাম্বার হচ্ছে আখিরাতের প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস, রসুলের প্রতি বিশ্বাস, কোরআনের প্রতি বিশ্বাস, ঈমানের যে সত্যগুলো রয়েছে সত্যগুলো যখন তুমি পূরণ করবা, তোমার মধ্যে ঈমান চলে আসবে, আল্লাহর নূর চলে আসবে। দুই নাম্বারে তোমার কি করতে হবে? ওয়া আমিলুস সলিহাত, ভালো ভালো নেক আমল করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে, স্বামী স্ত্রীর খেদমত করবে, স্ত্রী স্বামীর খেদমত করবে, সন্তান পিতামাতার খেদমত করবে, নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ করবে, যাকাত দিবে, আলেম ওলামাদেরকে সম্মান করবে, মুরব্বীদেরকে শ্রদ্ধা করবে, তদ্রূপ ভালো ভালো নেক আমল করবে। আমরা শুধু মনে করি শুধুমাত্র নেক আমল, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত করা, মানুষের সাথে মুস্কি হাসি দিয়ে কথা বলাও, এটাও একটি নেক আমল। এই জন্য আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মানুষ শুনে নিয়ে যাও, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এক নাম্বার তোমরা যারা ঈমান এনেছ, দুই নাম্বার তোমাদের কর্মসূচি হচ্ছে ওয়া আমিলুস সলিহাত, ভালো ভালো কাজ করবা, খারাপ কাজ থেকে বিরত থাকবা। কারণ তুমি যেটা ভালো কাজ করো ওটাও কাজ, যেটা খারাপ কাজ করো ওটাও কাজ, ভালোটাও কাজ, খারাপটাও। এই কাজগুলো লেখা লেখার জন্য, লিপিবদ্ধ করার জন্য, রেকর্ড করার জন্য আল্লাহ তাআলার একদল ফেরেশতা রয়েছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তারা তোমার ভালোটাও লেখে, খারাপটাও লেখে। শুনে নিয়ে যাও, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সব মানুষের সামনে তোমার ভালো হিসাবটা উত্তোলন করবে, খারাপ হিসাবটা উত্তোলন করবে। খারাপ হিসাবটা যখন উত্তোলন করবে তখন দেখা যাবে কিয়ামতের মাঠে তুমি মানুষের সামনে মুখ দেখাইতে পারবা না। কারণ আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ও দুনিয়ার মানুষ, শুনে নিয়ে যাও, তোমার হিসাব নেওয়ার জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট। দুনিয়ার মধ্যে যত যত আমল করেছ, ভালো কাজ করেছো, খারাপ কাজ করেছো, এই কাজগুলো আজকে তুমি পরে পরে মানুষদেরকে শোনাও। ওই দিন মানুষগুলো মাথাগুলো নিচু হয়ে যাবে, মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অস্বীকার করবে। আল্লাহ তাআলা তখন জমিনটাকে টান দিয়ে এনে বলবেন, জমিন রে, বলো বলো, তোমার এই বনি আদম সন্তানটা তোমার ভিতরে দাঁড়ায়া এই অপকর্মগুলো করেছিল, এই অপকর্মগুলোর হিসাব আজকে তুমি দাও। জমিনে আল্লাহ তাআলা জবান খুলে দিবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। তুমি যদি জমিনের মধ্যে যাররা পরিমাণ ভালো কাজ করো, এটাও তুমি দেখতে পারবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর যদি তোমরা খারাপ কাজ করো সেটাও তুমি দেখতে পারবে। তাহলে বোঝা গেল ভালো কাজ করলো আমাদের আছে, খারাপ কাজ করলো আমাদের আছে। ভালো কাজ করলে আল্লাহর জান্নাত, খারাপ কাজ করলে শাস্তি আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ, দৌড়াও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। বনি আদম রে, তোমার গুনাহ হতে পারে, অন্যায় হতে পারে, তোমার খাসিয়তের কারণে, তোমার ভুলের কারণে অন্যায় হতে পারে, জুলুমের কারণে গুনাহ হতে পারে, তুমি আমার কাছে চাও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমার ক্ষমা থেকে, আমার মাগফিরাত থেকে তুমি মাহরুম হইও না। কারণ আমার ক্ষমা এবং মাগফিরাত থেকে তুমি যদি মাহরুম হয়ে যাও, পৃথিবীর মধ্যে দ্বিতীয় কোনো আর দরজা নাই যেই দরজায় গিয়ে তুমি দাঁড়াইতে পারবা। আল্লাহ ছাড়া মানুষকে আর কেউ ক্ষমা করতে পারে না। একমাত্র মানুষের গুনাহ যিনি ক্ষমা করতে পারে তিনি কে? মানুষের গুনাহ শুধু একমাত্র আল্লাহই ক্ষমা করতে পারে, মানুষের গুনাহ আর কেউ ক্ষমা করতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষে গুনাহ করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ, আমার কাছে আসো, আমার রহমত থেকে নৈরাশ হও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। দুনিয়ার মানুষ শুনে নিয়ে যাও, অন্যায় করেছো, অপরাধ করেছো, জুলুম করেছো, অত্যাচার করেছো, নিজের নফসের প্রতি নিজে জুলুম করেছো, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না, কারণ আমি আল্লাহ ছাড়া আর কেউ তোমাদেরকে ক্ষমা করতে পারে না। আমাদেরকে যিনি ক্ষমা করতে পারে তিনি কে? এই জন্য আল্লাহর ক্ষমার দিকে দৌড়াইতে রাজি আছি না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমার দিকে দৌড়াবার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।